এই যে দেখেন চকলেট দিছি লুসান কোম্পানি।
ও ফাইন,
প্রথমেই লাভ মোল্ড এক পাউন্ডের ছয় ইঞ্চি, এই যে স্কোয়ার মোল্ড ছয় ইঞ্চি এক পাউন্ডের।
okay ওকে okay fine.
জি, তারপরে দিচ্ছি Jaya butter ইন্দোনেশিয়ানটা, রেড কালার গ্রিন কালার।
Butter তো মনে আর অনেক কিছু বের হবে। Red green.
দাঁড়ান এখনো বাকি।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং Facebook page থেকে। আজকে কিন্তু আমরা ডায়মন্ড প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। কোথায় আসলে পাবেন একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হ্যাঁ, শপের নাম হচ্ছে বেক মাস্টার, শপ নাম্বার হচ্ছে চারশো উনষাট চারশো ষাট নিউ গলি নাম্বার বিশ, নিউ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন বেক বেক মাস্টারে। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, অনেক কষ্ট করতেছে বেচারা। কি অবস্থা জয়, এই অ্যাপ্রন ট্যাপ্রন পরে রেডি কেন বলো?
আজকে একটা প্যাকেজ দেখাবো।
প্যাকেজ দেখাবা আমাকে, কি জানি বলতেছিলা?
জি, যারা সেটা হচ্ছে, এটা হচ্ছে diamond package.
Diamond package, okay fine.
জি, diamond package, একদম ডায়মন্ড।
Diamond নাই তো ভিতরে?
হ্যাঁ না, ডায়মন্ড নাই, বাট ডায়মন্ডের মতো ভ্যালুয়েবল, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
যে যারা হচ্ছে মোটামুটি একটু বেকিং লাইনে শিখতেছে, কাজ শিখতেছে বা একটু প্রফেশনাল হওয়ার চেষ্টা করতেছে, বা হচ্ছে নিজের ঘরেই কেক বানাবে বাট মোটামুটি শিখতেছে, জিনিসপত্র লাগবে, তাদের জন্য একটা কমপ্লিট প্যাকেজ।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
তো আজকে আমরা ডায়মন্ড প্যাকেজটা শুরু করে দেই। হ্যাঁ, এখানে আটচল্লিশটা আইটেম আছে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল গুনতে যান জিনিস তাহলে চারশো প্লাস হয়ে যাবে।
আচ্ছা, এটা কয়টা আছে? হ্যাঁ, চারশো প্লাস।
জি, আমাদের
মানে আমরা এখানে আইটেম পাইতেছি, মানে আইটেম হিসেবে আইটেমটা কাউন্ট হচ্ছে, রাইট?
আইটেমটা কাউন্ট হলে চার আটচল্লিশটা আইটেম পাচ্ছেন।
আচ্ছা ওকে ফাইন,
জি, আর যদি সিঙ্গেল সিঙ্গেল গুনতে যান পিস তাহলে অনেক হয়ে যাবে।
তাহলে অনেক অনেক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন,
আচ্ছা, একদম শুরু করি স্কারলেট বিটার দিয়ে।
okay bitter, okay fine.
জি, বিটার লাগবে অবশ্যই, আপনার ক্রিম বিট করতে, ডিম বিট করতে, সব বিট করতে বিটার অবশ্যই লাগবে।
হুম হুম হুম, বিটার লাগে।
একদম স্কারলেট বিটার চায়নাটা, একদম চায়না স্কারলেট বিটারটা আমরা দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে,
এটা মাঝখান দিয়ে <coughs> গায়েব হয়ে গেছিল, জি, মার্কেট আউট হয়ে গেছিল, সেটা দিচ্ছি।
মার্কেট আউট আর কি।
এই এই প্যাকেজে স্কারলেট বিটার থাকবে।
ওকে ফাইন, একটা গেল।
তারপরে একটা মেজার মেজারমেন্ট স্কেল থাকবে বা কিচেন স্কেল থাকবে।
স্কেল, হুম হুম হুম,
এটা হচ্ছে মোটা ব্যাটারির, মোটা ব্যাটারির কিচেন স্কেল থাকবে।
এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো পাবো।
জি, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দিচ্ছি। আমরা যেটা ইউজ করি স্কেল, এই স্কেলটা কিন্তু আমরাও ইউজ করি বিভিন্ন কালার মাপার জন্য, ইয়া করার জন্য, সেটাই আপনাদের দিচ্ছি।
হুম হুম, আচ্ছা ওকে
এটার মধ্যে একটা আছে চিকন ব্যাটারি, সেটা দিচ্ছি না, সেটা নাই আমার কাছে। আর মোটা ব্যাটারির মধ্যে আরেকটা আছে প্লাস্টিকটা একটু হালকা, এটা ভারী, ওটা হালকা, ওটা আড়াইশো টাকা, ওগুলা আমরা দিচ্ছি না।
ওকে,
আমরা ভালো পরে আমরা দিচ্ছি একটা আইসিং সুগার, একটা থাকবে কোকো পাউডার, তারপরে একটা জেলিটিন থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এই যে একটা একটা করে কিন্তু আপনারা কাউন্ট করে নিয়েন। হুম,
জি জি, আমরা লিস্ট, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা লিস্টটাই পাঠাই দিব, ডাইরেক্ট লিস্ট পাঠাই দিব আপনি।
ওইখানে একটা লিস্ট, একটা চার্ট করা থাকবে
জি, আমাদের লিস্ট করা আছে, লিস্ট পাঠাই দিব, আপনারা লিস্ট দেখবেন, দেখে।
এবং নামাবেন, কাউন্ট করে করে নিয়ে নেবেন।
জি জি জি, তারপরে একটা হচ্ছে যে জেলিটিন গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সেটাই। ওকে ওকে,
তারপর এই যে একটা height turn table, কেকটা ডেকোরেশন করার জন্য টার্ন টেবিলে রেখে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশন করবে।
turn table, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, আচ্ছা
এটা চায়নাটা, আমরা দেশিটা দিচ্ছি না, এটা বল বেশি ঘুরবে ভালো, অনেক সুন্দর ঘুরবে, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে চায়নাটা। তো এই টার্ন টেবিল গেল।
ওকে,
তারপরে দিচ্ছি এই যে ডিম যে ফেটাবে বা ডিমটা করবে সেজন্য টার্ন টেবিল একদম হেভিটা, মানে জিনিসটা ফ্লেক্সিবল বাট ডিউরেবল, ঠিক আছে, জিনিসটা ভালো।
হুম হুম বিটার। আচ্ছা আচ্ছা
আপনি ছয়টা সাতটা পাঁচটা ছয়টা ডিম করলেও করতে পারবেন বিট, একটা করলেও করতে পারবেন। আমরা বিগ সাইজটা দিচ্ছি, দুইটা সাইজ হয় ছোট বড়, আমরা বড় সাইজটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে বড় সাইজ ছোট সাইজ আছে।
হ্যাঁ জি, বড় সাইজটা দিচ্ছি, এটা দিয়ে সব কাজ করতে পারবেন।
Okay fine.
তারপরে এই যে দেখেন চকলেট দিচ্ছি লুসান কোম্পানির, কম দামি চকলেট দেই নেই, মার্কেট চকলেট দেই নেই, ঠিক আছে, লুসান কোম্পানি ভালো কোম্পানির চকলেট দিছি, half K G dark half K G white.
ও ফাইন ফাইন। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে লুসান,
কেউ যে যদি কেউ চায় যে পুরোটা আমি এক কেজি নিব, এক সরি এক কেজি আমি যদি ডার্ক নিব দিতে পারবো,
চাইলে চেঞ্জ করতে পারবে, এক কেজি মিল্ক নিব দিতে পারবেন।
মিল্ক না white, white white দিতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
white white sorry. আচ্ছা ওকে ফাইন। এখানে হাফ কেজি হাফ কেজি আলাদা দেওয়া আছে আর কি, বা এটাও নিতে পারেন, ভালো হবে।
হাফ কেজি হাফ কেজি আলাদা দেওয়া আছে। জি, এবার দেখাচ্ছি মোল্ড কি কি দিছি।
হুম হুম হুম
এই ডায়মন্ড প্যাকেজ তো মোল্ড দিয়ে ভরপুর। দেখেন প্রথমেই লাভ মোল্ড এক পাউন্ডের ছয় ইঞ্চি, এই যে স্কোয়ার মোল্ড ছয় ইঞ্চি এক পাউন্ডের, তারপরে পাউন্ড মোল্ড এক পাউন্ডের ছয় ইঞ্চি, তারপরে হচ্ছে গোল মোল্ড ছয় ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, ওকে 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 ফাইন। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মা, এ অনেক মোল্ড পাচ্ছি তো এখানে, ডল মোল্ড।
তারপরে ডল মোল্ড, ঠিক আছে, ছোট সাইজটা ডল মোল্ড।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ছয়টা মোল্ড গেল। তারপরে আরও মোল্ড আছে, আমি দেখাই।
ও এটা হচ্ছে মাফিন মোল্ড।
জি, মাফিনের মোল্ড ছয় পিস দিছি, ঠিক আছে।
আচ্ছা ছয় পিস।
তারপর সেটার জন্য যে লাইনার লাগে সেটা দিছি দুই সেট, এক এক পিসে চব্বিশ পঁচিশটা থাকবে, মনে করেন এই দুইটাতেই পঞ্চাশ পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন।
তারপরে হচ্ছে আপনার দিচ্ছি এই যে কেকের বক্স দিছি, সেটার অনুযায়ী আপনার হচ্ছে চারটা বোর্ড দিয়ে দিছি, আট ইঞ্চির চারটা বোর্ড দিয়ে দিছি, আট ইঞ্চির চারটা বোর্ড দিছি।
হুম বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট ইঞ্চের চারটা বোর্ড। Okay fine.
তারপরে হচ্ছে পাটা ব্যথা হয়ে গেছে, একটু ভালো করে বসি।
না না না, তুমি বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, বাটার।
জি, তারপরে দিচ্ছি জয়া বাটার ইন্দোনেশিয়ানটা, ঠিক আছে।
আচ্ছা
আপনার এই বাটারটা খুব ভালো।
হ্যাঁ, আমি বাটারটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
জি
অনেক সময় বাটারের কালারটা একদম হলুদ আসে, কিন্তু এটা কিন্তু হলুদ না, এটা একটা একটা ক্রিম কালার।
জি জি ক্রিম কালার, এটা একদম স্মুথ বাটারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সিল্কি টাইপ।
জি জি জি, আপনি তো একটু আগে আরেকটা ভিডিওতে খেয়ে দেখছেন।
হুম হুম। মানে আমি আরেকটা ভিডিও একটু টেস্ট করে দেখছি, কারণ যেহেতু আমার দর্শকরা নিবে।
জি, অনেক ভালো বাটার। এই এই বাটারটা হাফ কেজি দিচ্ছি, আনসল্টেড বাটার কিন্তু, আবার বলে রাখি।
হুম হুম ওকে ফাইন। ওকে হুম হুম
তারপরে এই যে পিৎজা প্যান দিচ্ছি একটা, এটা আট ইঞ্চির পিৎজা প্যান।
ওকে, এটা কত ইঞ্চ? আট ইঞ্চ। Okay fine.
তারপরে এই যে দেখেন, এই যে কেকের ক্রিমটা সমান করবেন বা হচ্ছে ফন্ডেন্ট দিয়ে কাজ করবেন, সবই করতে পারবেন।
না ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ পিসের বাটার নাইফ সেটটা দিয়ে দিচ্ছি।
পাঁচ পিস।
জি, অন্যান্য প্যাকেজে ওই যে তিন পিসের বাটার নাইফ সেট দিছি, বাট এটাতে পাঁচ পিস দিছি যাতে সব কাজ করতে পারে।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু এটা ডায়মন্ড, যেহেতু এটা ডায়মন্ড।
জি, এটা ডায়মন্ড ভ্যালুয়েবল।
আচ্ছা ওকে ফাইন।
তারপরে হচ্ছে এই যে একটা চালনি দিয়ে দিচ্ছি, স্টেনলেস স্টিলের, অনেক ভালো ডিউরেবল।
আচ্ছা ওকে ফাইন। হুম
তারপরে দিয়ে দিচ্ছি এই যে দেখেন পিৎজা বানানোর জন্য ইস্ট, ব্রেড বানানোর জন্য ইস্ট, একশো গ্রাম ইস্ট দিচ্ছি। জি।
ইস্ট, ওকে,
তারপরে <clears throat> nozzle থাকতেছে তিনটা, তিনটা নজেল থাকতেছে।
তিনটা নজল।
আমরা এখানে ওই যে সস্তা হচ্ছে আপনার ওই যে সেটগুলো দেই নাই, আমরা চিন্তা করছি যে দিচ্ছি ভালোটা দিই, কম নজেল নেন কিন্তু ভালোটা, এই একটা দিয়ে যাতে সারা জীবন কাজ করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে
এরকম তিনটা নজেল দিচ্ছি যেগুলো সবচেয়ে কমন লাগে, ওয়ান এম টু ডি আর হচ্ছে সিক্স বি, এই তিনটা কমন নজেল দিয়ে দিচ্ছি।
ওকে।
আর সাথে থাকবে আরেকটা জিনিস, এই যে এই তিনটা মিলেও কিন্তু একটা আইটেম কাউন্ট করছি, তারপরে এই যে এই তিনটা মিলেও কিন্তু একটা আইটেম কাউন্ট করছি।
আচ্ছা,
এই জন্যই বলছি যে আইটেমের থেকে কিন্তু আসলে বেশি, বাট আমরা আইটেম জি পিস কাউন্ট করি না।
আইটেম কাউন্ট করছে, পিস কাউন্ট করে না আর কি।
এই যে এখানে রোজ সেট, রোজের কাঁচি, রোজের স্ট্যান্ড আর হচ্ছে একটা রোজের নজেল, ঠিক আছে?
ওকে ফাইন, ওকে
এই রোজ সেট থাকবে একটা। তারপরে আপনার ভ্যানিলা পাউডার থাকতেছে, ভ্যানিলা পাউডার থাকবে পঞ্চাশ গ্রাম, টুটি ফুটি থাকবে একশো গ্রাম, তারপর চকলেট চিপস ডার্ক থাকবে একটা, হোয়াইট থাকবে একটা।
ওকে। হুম, হোয়াইট থাকবে একটা।
এবার কালার তো না দেখাইলেই না, কালার তো লাগবেই।
না না না, কালার লাগবে, সব পাচ্ছি, কালার পাবো না।
জি জি কালার দিচ্ছি, এই যে এই যে রেড কালার, গ্রিন কালার, দাঁড়ান এখনো বাকি, yellow colour, blue colour, red ম্যানের কালার সব একশো গ্রাম করে, ঠিক আছে?
আমার তো মনে হয় আরো অনেক কিছু বের হবে। রেড, গ্রিন, হ্যাঁ, yellow colour, ব্লু কালার। আচ্ছা আচ্ছা, কয়টা কালার হলো? চারটা, চারটা কালার।
চারটা কালার দিছি। এবার এবার emulsion, chocolate emulsion, orange emulsion.
Emulsion, chocolate emulsion, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন।
জি ও আপনারা যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে চারটা কালার দিছি, এমন না যে চারটা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি মন চায় আমি রেড নিব না, আমি পার্পেল নিব, সেই ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
হুম হুম,
আপনার যদি মনে হয় জি ইমালশন যদি মনে হয় চকলেট নিব না, অরেঞ্জ আছে সাথে ম্যাঙ্গো নিব, যে কোনোটা নেবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
না আপনি কালারও চেঞ্জ করতে পারবেন, ইমালশনও চেঞ্জ করবেন, কালার, হ্যাঁ, বা অন্যটা নিব, হ্যাঁ।
তারপরে এই যে ভ্যানিলা এসেন্স, এটা লাগবেই, ডিমের গন্ধটা দূর করার জন্য এই ভ্যানিলা এসেন্স লাগবেই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একশো গ্রাম ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, baking soda, okay fine.
Baking powder, baking soda, এগুলাও একদম নেসেসারি জিনিস, এইগুলাও থাকতেছে।
হুম, বেকিং পাউডার ছাড়া তো কে আইটেম হবেই না, হবেই না, হ্যাঁ।
কেক হবে না, ফুলবে না ভালো, মানে শক্ত হয়ে যাবে। জি এই যে তারপরে হচ্ছে সুগার বল দিয়ে দিচ্ছি দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এক দুইটা সুগার বল দিয়ে দিচ্ছি দুই রকমের।
ওকে ফাইন।
তারপরে সুগার বলও চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, গোল্ডেন সিলভারটা বাদে, শুধু গোল্ডেন সিলভারের দামগুলো একটু ভিন্ন থাকে তো, হ্যাঁ বেশি থাকে, ওগুলো নিতে পারেন, জাস্ট অ্যাড হবে কিছু টাকা।
আচ্ছা, একটু বেশি, আর চাইলে ওটাও নিতে পারেন, একটু প্রাইসটা বেশি পারেন, হ্যাঁ কিছু টাকা অ্যাড হবে। হুম,
তারপরে এই যে পাইপিং ব্যাগ দিয়ে দিচ্ছি কয়টা জানেন?
কয়টা?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ।
জি, কারণ পাইপিং ব্যাগটা একটা একবারই ইউজ করতে পারবে, আর এগুলো নষ্ট হওয়ার জিনিস না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর মিডিয়াম সাইজ দিছি, ছোট সাইজ দেই নাই, ছোট মনের মানুষ না আমরা, ঠিক আছে?
হুম হুম হুম, <laughs> আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ পিস।
মিডিয়াম সাইজ দিছি, পঞ্চাশ পিস পাইপিং ব্যাগ থাকবে। তারপরে এই যে সিল, একটা হচ্ছে সিলিকনের, ফুল সিলিকনের স্প্যাচুলা, একটা ব্রাশ।
স্পেস, হুম হুম, একটা ব্রাশ, একটা অয়েল ব্রাশ।
জি, অন্যান্য প্যাকেজগুলোতে একটু লো রেঞ্জের প্যাকেজগুলোতে আমরা দিছি হচ্ছে আপনার এই যে এই সেটটা, এটা কিন্তু ফুল সিলিকন না, ঠিক আছে?
আচ্ছা, হাফ,
হাফ সিলিকন হাফ চার্জ, হাত থেকে পড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলা লাইফ টাইম গ্যারান্টি, ফুল সিলিকন, ভালোভাবে কাজ করতে পারবেন, এই ভালো জিনিস দিছি ডায়মন্ডে।
এটা ফুল সিলিকন, হ্যাঁ। হুম হুম
তারপরে হচ্ছে স্ক্রাপার থাকতেছে তিন পিসের সেট, তিন পিসের স্ক্রাপার সেট। তারপরে থাকবে নয় পিসের মেজারমেন্ট সেট, ঠিক আছে। তারপরে থাকতেছে চকলেট দিছি, চকলেটের যদি ছোট ছোট বার বানাইতে চান বা হচ্ছে যে কোনো চকলেটের ডিজাইন বানাইতে চান, একটা চকলেট মোল্ড থাকবে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
চকলেট মোল্ড, এই যে এখান থেকে এই পর্যন্ত।
ডিজাইন আছে, জি ডিজাইন আছে, এগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনি।
ওকে ফাইন।
তারপরে দিচ্ছি এই যে একটা বার্থডে টপার,
আচ্ছা, একটা বার্থডে টপার, আপনারা যদি অ্যানিভার্সারি থাকে তাহলে অ্যানিভার্সারিটা আপনারা নিতে পারেন।
অ্যানিভার্সারি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ফাইন,
বার্থডে টপার দিয়ে দিচ্ছি, যেহেতু সবার বাসায় বার্থডেটা কমন, তাই বার্থডে দিয়ে দিছি।
বার্থডেটা কমন, ইয়েস,
তারপরে গোল্ডেন সিলভার তবক, এগুলা দিয়ে প্রিমিয়াম ডিজাইন করতে পারবেন, ঠিক আছে।
তবক, ওকে ফাইন, অবশ্যই,
দুইটা দিয়ে দিছি। আর ব্রেডটা কাটার জন্য, এই যে ব্রেডটা বানাবেন এই মোল্ডে করে, ব্রেডটা তো কাটতে হবে না, স্টেইনলেস স্টিলের
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার মনে হয় কি বেকিং জগৎ মানে বেকিং এর যে জিনিসগুলো একটার থেকে একটা ইম্পর্টেন্ট, মানে কোনোটার সাথে মানে কোনোটার সাথে কোনো বাদ দেওয়া যায় না কিন্তু, রাইট?
একটা থেকে একটা, একটার সাথে একটা লাগবেই,
যেমন ডেকোরেশনের ক্ষেত্রে কিছু কিছু জিনিস নয় বাদ দিলাম, বাট এই যে যে মানে মানে কমন জিনিসগুলো এটা কিন্তু একেবারে বাদ দেওয়া যায় না।
সেজন্যই বাদ দিতে পারেন, বাদ দিতে পারবেন না।
হুম হুম
সেজন্যই আপনার যেহেতু হ্যাসেল করতে না হয়, আপনি যেহেতু একটা কিনতে গিয়ে আরেকটা ভুলে না যান, সেজন্য কম্বোটা সাজানো, ঠিক আছে।
হুম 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 হুম। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে বুঝতে পারে না প্রথম অবস্থায় যে আমি কোনটা নিব, হ্যাঁ কোনটা বেস্ট হবে।
বুঝতে পারে না কি কিনবে, কি কিনবে, হুম
সো আপনারা যদি ফার্স্ট টাইম একটা প্যাকেজ নিয়ে একটু ট্রাই করেন, সেকেন্ড টাইম কিন্তু আপনারাই বুঝে যাবেন যে আমাদের কোনটা নেওয়া উচিত।
বুঝে যাবেন। যেটা শর্ট পড়বে সেগুলা নিবেন, যেটা আবার এক্সট্রা করে দেখতেছেন না আমি এটা করার জন্য এটা লাগবে, তখন ওগুলা নিবেন।
হ্যাঁ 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 লাগবে, হ্যাঁ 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 তখন ওগুলো নিতে পারবেন। ওকে
বলতেছিলাম এই যে স্টেনলেস স্টিলের একটা কাটার, এগুলা আজীবন থাকবে, কোনো জং ধরবে না, ঠিক আছে, এসএস এর।
ওকে ওকে ফাইন।
তারপরে দিচ্ছি আপনার এই যে একটা হচ্ছে বিশ পিসের, বিশ পিসের বেকিং পেপার, এই যে এগুলার নিচে দিবেন, এই মোল্ডগুলার নিচে দিবেন বেকিং পেপারগুলা, ঠিক আছে।
ইয়া বেকিং পেপার, আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
এটা পেপার সাইজের বিশ পিস থাকবে ভিতরে। এই ছিল আমাদের আজকের ডায়মন্ড প্যাকেজ।
হুম হুম
জি, এই যে আমার সাইডে সব ভরে গেছে, সব
প্যাকেজটা কিন্তু খুবই চমৎকার সাজিয়েছে, মানে হ্যাঁ এই সাইডটা কিন্তু ভরে গেছে। এখানে প্রায় আটচল্লিশ পিস, রাইট?
আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস, কিন্তু আপনারা যদি মানে একটা একটা করে কাউন্ট করেন এখানে মানে চারশো প্লাস ও বললো যে চলে আসবে। তারপরে আরো কিছু আছে নাকি?
আরো কিছু আপনার ভিডিও থাকবে, আর আমি দর্শকদের কিছু গিফট দিব না, সেটা কি হয়?
আচ্ছা আচ্ছা চমক, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে fine,
গিফট তো দিতে হবে না। আপনার দর্শকদের সবসময় আমি একটা ভ্যালু দেওয়ার চেষ্টা করি, সেই জন্য bake মাস্টারের তরফ থেকে দর্শকদের জন্য গিফট থাকবে, ভ্যালুয়েবল গিফট।
okay thank you so much. Hmm হুম
এটা কিন্তু ডায়মন্ড প্যাকেজ, যেহেতু দামটাও বেশি, আমরা গিফটটাও দিব ভ্যালুয়েবল।
ওকে অ্যাপ্রন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সুন্দর একটা যে কিচেন অ্যাপ্রন আমি পরে আছি, সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এই কিচেন অ্যাপ্রনটা, এটা ওয়াটারপ্রুফ, এটা ধরে দেখেন, জি জি, এটা ওয়াটারপ্রুফ, এটা কিন্তু কটনের না, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা এটা ওয়াটারপ্রুফ, আমি একটু যদি ধরে, হ্যাঁ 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 না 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 কটন না, আচ্ছা আচ্ছা
এই এই অ্যাপ্রনটা থাকবে গিফট, সাথে এই যে একটা ওভেন গ্লাভ সেট, সেটাও থাকবে, ঠিক আছে।
ওকে ওকে fine ফাইন ফাইন fine.
এগুলার আমি ইনটেক প্যাকেটগুলো দেখাচ্ছি আপনারে, এই যে ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট, <laughs> সেটাও পাবেন, সমস্যা নেই।
এই যে এইরকম করে যাবে। আপনারা যদি ওর পরাটাও চান সেটাও পাবেন নাকি, মানে মডেলের পরা যেটা সেটাও কিন্তু আপনারা পাবেন।
ইন
এছাড়া এই যে ইনটেক কিভাবে যাবে এটা দেখাই দিল আর কি। এই যে এটা কিন্তু এটাও কিন্তু মাস্ট বেকিং, বেকিং এর জন্য।
দেখাই দিচ্ছি, ঠিক আছে। মাস্ট আপনার, জি এগুলো আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু এই দুইটাই আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে?
বা আপনারা কিচেনে গেলেন, এটা কিন্তু মাস্ট। হ্যাঁ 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 অবশ্যই, অফকোর্স।
এটা ফ্রি দিচ্ছি। সাথে আরেকটা জিনিস কি, নতুন তো নিচ্ছে তো সবাই, কালারটা ইউজ করতে অনেক সাবধানে ইউজ করতে হয়, এক দুই ফোঁটা ইউজ করতে হয়, তো সবাই এটা ঠিক করে ইউজ করতে পারে না প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ মেজারমেন্ট বুঝে উঠতে পারে না।
মেজারমেন্ট বুঝে ড্রপার একটা সেট আমার তরফ থেকে ফ্রি।
ও ড্রপারের সেট দিচ্ছে, আচ্ছা আচ্ছা,
জি, এটা দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে কালারগুলো দিবেন, খুব সুন্দরভাবে আপনি কালার আনতে পারবেন ক্রিমে।
ওকে ফাইন, ওকে ফাইন, এটাও ফ্রি যাচ্ছে।
এই হচ্ছে, জি, এই হচ্ছে আমার ডায়মন্ড প্যাকেজ, সাথে জি গিফট, গিফট।
আচ্ছা ফ্রি না, এটা একটা গিফট যাচ্ছে, রাইট? এই তিনটা জিনিস আপনারা গিফট পাচ্ছেন যদি আমার ভিডিও দেখে আপনারা এই প্যাকেজটা কনফার্ম করেন। ওকে, সো এই প্যাকেজটার প্রাইস এবারে যদি আসি।
জি জি, এবার আমি বলবো একটা কথা, সেটা হচ্ছে এতগুলা যে জিনিস দেখাইছি সেগুলা যদি আপনারা আলাদা আলাদা করে পারচেস করতে যান কোনো দোকান থেকে বা আমার দোকান থেকেই, তাহলে সাত হাজার টাকার মতো লাগবে, ঠিক আছে?
হুম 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 তুমি আর কি কাউন্ট করে দেখছো?
জি জি, আমরা কাউন্ট করে অবশ্যই মানে রিটেল প্রাইসটা দেখছি সাত হাজারের মতো লাগে, কিন্তু যেহেতু প্যাকেজটা হচ্ছে দর্শকদের সুবিধার জন্য এবং হচ্ছে আমরা চাই যাতে একটা কাস্টমারকে আমাদের সাথে কানেক্ট করার জন্য এই প্যাকেজের মাধ্যমে, তাই এগুলো আমরা একদম সীমিত লাভে, বলতে গেলে আমরা লাভ করি না এমন একটা প্রাইজে দেই যাতে দর্শকদের সাথে আমরা কানেক্ট হতে পারি।
আচ্ছা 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 হুম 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 হুম
তো এটা অবিশ্বাস্য ডিসকাউন্টে থাকবে, পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন আপনারা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, ও my goodness, পাঁচ হাজার পাঁচশো টাকায় এক্সক্লুসিভ আপনারা কিন্তু একটা প্যাকেজ পাচ্ছেন, রাইট?
জি, এক্সক্লুসিভ প্যাকেজ, গিফট পাচ্ছেন,
তার মধ্যে আপনারা কিছু গিফট পেয়ে যাচ্ছেন। গিফট তো গিফটই, এটার কোনো কাউন্ট হবে না।
কাউন্ট না,
তবে এই জিনিস যে প্যাকেজটা দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সেটার মধ্যে আপনারা ইচ অ্যান্ড এভরিথিং পাবেন, এই টু জেড, মানে এখানে কোনো কিছু কমতি নেই।
যা যা দেখাইছি একটা জিনিসও বাদ যাবে না, আমরা লিস্ট করে আপনাকে পাঠাই দেব।
হ্যাঁ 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 এখানে ওরা লিস্টেড করে তারপরে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
জি, এবার অর্ডারের প্রসেসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা প্রসেসিংটা বলে দাও ভাইয়া।
অর্ডারের প্রসেস হচ্ছে আপনার এই যে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, তাও এখানে দেওয়া আছে দেখেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে আমাদের, সেখানে মেসেজ করবেন, বলবেন ডায়মন্ড প্যাকেজটা লাগবে, আমরা লিস্ট পাঠাই দিব।
হুম হুম
আপনি জি জি, তারপরে আপনি অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার আর হচ্ছে ফুল ঠিকানাটা লাগবে।
বা স্ক্রিনশট দিলেও বুঝবে। হুম
আর একটা কথা আমি বলে নিই, সেটা হচ্ছে আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম অবশ্যই, কারণ ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই হন না কেন ওরা কেন কেন নেয়, কারণ অনেক সময় হচ্ছে আপনারা প্রোডাক্টটা রিসিভ করেন না।
জি, কারণ কি, কারণ জি হুজুগের বাসায় অর্ডার দিয়ে দেয়।
হ্যাঁ, অনেক সময় হুজুগের বসে অর্ডার দেন, অনেক সময় হয়তো কোনো না কোনো কারণবশত রিসিভ করা হয় না। যাই হোক, that's why ওরা আল মানে এই তিনশো টাকাটা ওরা অগ্রিম নিয়ে থাকে, যেহেতু যাতে ওদের ভরকুতিটা না হয়।
জি জি জি, এটা হচ্ছে আপনার যে টোটাল বিল হবে সেখান থেকে কেটে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
কারণ এই যে আইটেমগুলো, এগুলো কিন্তু অনেক ভারী হয়ে যাবে, সাত কেজির উপরে চলে যাবে, এগুলো ডেলিভারি দিতে অনেক কষ্ট যাবে।
ওয়েট ওয়েট হ্যাঁ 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 সাত কেজির উপরে।
আর দ্বিতীয় কথা, যদি আপনি রিসিভ না করেন আমার কিন্তু ডাবল ডেলিভারি খরচ দিতে হবে।
তারপরে আবার আসতেও কষ্ট, অনেক দিন লেগে যায়।
জি, অনেক দিন লেগে যায়, নষ্ট হয়ে যায় জিনিসগুলো।
ওকে ওকে জয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে কথা।
আপনারা কিন্তু চাইলে বেকমাস্টার একটা Facebook page আছে ওদের, সেটা তো আপনারা ভিজিট করে অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনশট দিলে ওরা বুঝতে পারবে, রাইট? সেটা ওখানেও আপনারা কনফার্ম কনফার্ম করে দিতে পারেন আপনারা যদি নিতে চান এই ডায়মন্ড প্যাকেজটা, ঠিক আছে?
জি জি জি
সো জয়, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। ওকে,
জি, বিদায় সবাইকে, এবং আশা করি আরও একটা ভিডিও নিয়ে সামনে চলে আসবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরো ভালো ভালো আমরা কিছু কোয়ালিটির ভিডিও আপনাদেরকে উপহার দিব বেক মাস্টার থেকে।
জি।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।